সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই স্বাস্থ্যবিধি মেনে ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি মনিরুস সাঈদ, সিনিয়র লেকচারার, বামনী আছিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। অনলাইন ক্লাসে প্রিয় শিক্ষার্থী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের সামনে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র Civics and Good Governance second paper এর পঞ্চম অধ্যায় বাংলাদেশের সরকার ও প্রশাসনিক কাঠামো, আলিম প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষের সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স এর পঞ্চম অধ্যায় পৌরনীতি দ্বিতীয় পত্র পঞ্চম বাংলাদেশ সরকার ও প্রশাসনিক কাঠামো, Government of Bangladesh and Administrative Formation, এটা নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের আলোচ্য বিষয় থাকবে জাতীয় সংসদের গঠন ও কার্যাবলী নিয়ে। জাতীয় সংসদ বা পার্লামেন্ট। প্রত্যেক রাষ্ট্রের সরকারের তিনটি বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। বিশ্বের বিভিন্ন দেশের আইন বিভাগ বিভিন্ন নামে পরিচিত। বাংলাদেশের আইন বিভাগের নাম জাতীয় সংসদ। সংবিধানের পঁয়ষট্টি এক অনুচ্ছেদে বলা আছে জাতীয় সংসদ নামে বাংলাদেশের একটি সংসদ থাকবে এবং এই এবং এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রজাতন্ত্রের আইন প্রণয়নের ক্ষমতা সংসদের উপর ন্যস্ত হবে। সাংবিধানিকভাবে জাতীয় সংসদ একটি সার্বভৌম আইনসভা, আর আইনসভা হচ্ছে আইন বিভাগের একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদের গঠন। সংবিধান অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ তিনশো পঞ্চাশ জন সদস্য নিয়ে গঠিত হবে। এদের মধ্যে তিনশো জন সদস্য একক আঞ্চলিক নির্বাচনী এলাকাসমূহ হতে প্রত্যেক প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন। পঞ্চাশটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। তারা সংসদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর আওতায় সাধারণ আসনের সংখ্যানুপাতে নারী আসনগুলো বন্টন করা হবে। সংরক্ষিত আসনের মহিলা সদস্যগণ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত হবেন। তবে মহিলারা সংরক্ষিত আসন ছাড়াও সাধারণ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য নির্বাচিত হতে পারবেন। সংসদে নির্বাচিত হবার যোগ্যতা ও অযোগ্যতা। সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদে সংসদ সদস্য নির্বাচিত হবার যোগ্যতা ও অযোগ্যতার কথা বলা হয়েছে। যোগ্যতা: কোনো ব্যক্তিকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হতে হলে তাকে নিম্নলিখিত যোগ্যতার অধিকারী হতে হবে। এক, ক নাম্বার, তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। খ নাম্বার, বয়স কমপক্ষে পঁচিশ পঁচিশ বছর হতে হবে। তারপরে গ নাম্বার, তার নামে সংসদ নির্বাচনের ভোটার তালিকাভুক্ত থাকতে হবে।
অযোগ্যতা, কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হবার এবং সংসদ সদস্য থাকার যোগ্য হবেন না যদি তিনি ক নম্বর কোনো উপযুক্ত আদালত তাকে অপ্রকৃতস্থ বলে ঘোষণা করে, খ নম্বর দেউলিয়া ঘোষিত হবার পর দায় হতে অব্যাহতি লাভ না করে থাকে, কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করলে, ঘ নাম্বার নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে অনূন্য দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত হন এবং মুক্তি লাভের পর পাঁচ বছরকাল অতিবাহিত না হয়ে থাকে। যদি পাঁচ বছরকাল অতিবাহিত না হয়ে থাকে তিনি সংসদ সদস্য হবার যোগ্য হবেন না বা প্রার্থী হওয়ার যোগ্য হবেন না। উ নম্বর আইনের দ্বারা পদাধিকারীকে অযোগ্য ঘোষণা করিতেছে না এমন পদ ব্যতীত তিনি প্রজাতন্ত্রের কর্মে কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকেন। চ নম্বর কোনো আইনের দ্বারা বা অধীন অনুরূপ নির্বাচনের জন্য অযোগ্য ঘোষিত হন। সংসদ সদস্য পদের আসন শূন্য হওয়ার কারণ কি কি কারণে সংসদ সদস্যের আসন শূন্য হয়? সংবিধানের সাতষট্টি অনুচ্ছেদ অনুযায়ী কোনো সংসদ সদস্যের আসন শূন্য হবে যদি ক নম্বর ক এর একের ক তার নির্বাচনের পর সংসদের প্রথম বৈঠকের তারিখ হতে নব্বই দিনের মধ্যে তিনি তৃতীয় তফসিল নির্ধারিত শপথ গ্রহণ বা ঘোষণা করতে ও শপথপত্রে বা ঘোষণাপত্রে স্বাক্ষর স্বাক্ষর করতে অসমর্থ হন। তবে শর্ত থাকে যে অনুরূপ মেয়াদ অতিবাহিত হবার পূর্বে স্পিকার যথার্থ কারণে তা বর্ধিত করতে পারবেন। তাহলে আমরা দেখতেছি যে সংসদ সদস্য পদের আসন শূন্য হওয়ার কারণ হচ্ছে যদি তিনি সংসদের প্রথম বৈঠকের তারিখ হতে নব্বই দিনের ভিতরে তিনি যদি যে শপথ গ্রহণ না করেন বা তফসিলে নির্ধারিত শপথ গ্রহণ বা ঘোষণাপত্রে স্বাক্ষর না দেন, তবে স্পিকার ইচ্ছে করলে এটা অনুরূপ মেয়াদটা বাড়াই দিতে পারেন, বর্ধিত করতে পারবেন। খ নম্বর সংসদের অনুমতি না নিয়ে তিনি একাধিক্রমে নব্বই বৈঠক দিবস অনুপস্থিত থাকেন। সংসদের নব্বইটা বৈঠকে যদি একাধিক মানে তিনি অনুপস্থিত থাকেন একাধিক ক্রমে, তাহলে তিনি তার আসনটা শূন্য হতে পারে। গ নম্বর সংসদ ভেঙে যায়। ঘ নম্বর তিনি এই সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদের দুই দফার অধীন অযোগ্য হয়ে যান। উ নম্বর কোনো রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হয়ে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি যদি উক্ত দল হতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোট দান করেন, কোনো রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে সে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, কিন্তু সে যদি ওই ওই রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে অথবা সে যদি পদত্যাগ করে অথবা তিনি যদি বিপক্ষে ভোটদান করেন, অর্থাৎ তিনি তার এই যে পার্টির বিপক্ষে যদি ভোটদান করেন, তাহলে তার পদ তোমার শূন্য হবে, আসন শূন্য হবে। দুই নম্বর, কোনো সংসদ সদস্য স্পিকারের নিকট স্বাক্ষরযুক্ত পত্রযোগে স্বীয় পদত্যাগ করতে পারবেন, স্পিকারের কাছে যদি পদত্যাগপত্র দেয় পদত্যাগের জন্য। তিন নম্বর, কোনো ব্যক্তি একাধিক আসন থেকে নির্বাচিত হলে তার সর্বশেষ নির্বাচনের তিরিশ দিনের মধ্যে তিনি কোন এলাকার প্রতিনিধিত্ব করতে ইচ্ছুক তা নির্বাচন কমিশনকে জানালে অন্যান্য এলাকার আসন শূন্য হবে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে কমিশনকে না জানালে তার সকল আসন শূন্য হবে। একাধিক আসন থেকে নির্বাচিত হয়েছে, কিন্তু তিনি যদি তার কোন আসনে তিনি প্রতিনিধিত্ব করতে চান এই কথাটা যদি না জানান নির্বাচন কমিশনকে, তাহলে তার এই তিরিশ দিনের ভিতরে যদি তিনি না জানান তাহলে তার সকল আসন শূন্য হবে। আর তিরিশ দিনের ভিতরে তিনি কোন আসনে প্রতিনিধিত্ব করতে চান সেটা জানানোর পরে ওই আসনটা ছাড়া বাকি আসনগুলো শূন্য ঘোষণা করা হবে। সংসদের মেয়াদ, জাতীয় সংসদের কার্যকাল হচ্ছে পাঁচ বছর। তবে উক্ত মেয়াদ শেষ হবার পূর্বে প্রধানমন্ত্রী কর্তৃক লিখিতভাবে প্রদত্ত পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো সময় সংসদ ভেঙে দিতে পারেন। রাষ্ট্রপতি ইচ্ছে করলে সংসদ যে কোনো সময় ভেঙে দিতে পারে। রাষ্ট্রপতি পূর্বে সংসদ ভেঙে না দিলে প্রথম বৈঠকের তারিখ হতে পাঁচ বছর অতিবাহিত হলে সংসদ ভেঙে যাবে। তবে প্রজাতন্ত্র যুদ্ধে লিপ্ত থাকার কালে সংসদের আইন দ্বারা অনুরূপ মেয়াদ এককালে একাধিক অনধিক এক বছর বাড়াতে পারবে। তবে যুদ্ধ শেষ হলে বর্ধিত মেয়াদ কোনো ক্রমে ছয় মাসের অধিক করা যাবে না। পাঁচ বছরের জন্য সাধারণত সংসদের কার্যকাল, কিন্তু যুদ্ধ চলতেছে এই অবস্থায় সংসদের মেয়াদ এক বছর বাড়াতে পারে। তবে যুদ্ধ যদি শেষ হয়ে যায় তাহলে বর্ধিত সময় ছয় মাসের বেশি বাড়ানো যাবে না। কোরাম, আমরা কোরাম সংকট এই কথাটা প্রায় শুনি। কোরাম শব্দের অর্থ রিকোয়ার্ড নাম্বার, অর্থাৎ কাঙ্ক্ষিত সংখ্যা, প্রত্যাশিত সংখ্যা। সংবিধান অনুযায়ী কমপক্ষে ষাট জন সদস্যের উপস্থিতিতে জাতীয় সংসদের কাজ চলবে। অর্থাৎ ষাট জন সদস্য যদি উপস্থিত থাকে তাহলে জাতীয় সংসদের কাজ চলবে, আর ষাট জন সদস্যের উপস্থিত না হলে সংসদ অধিবেশন এই মানে অধিবেশন শুরু করা যাবে না। তাহলে ষাট জন সদস্যকে নিয়ে কোরাম গঠিত হয়। জাতীয় সংসদের বৈঠক চলাকালে কোনো সময়ে উপস্থিত সদস্য সংখ্যা ষাটের কম বলে যদি সভাপতির দৃষ্টি আকর্ষণ করা হয় তাহলে তিনি অন্য ষাট জন সদস্য উপস্থিত না হওয়া পর্যন্ত বৈঠক স্থগিত রাখবেন কিংবা মুলতবি করবেন। ষাট জন আস যদি না আসে, এসে উপস্থিত হতে না পারে, ততক্ষণ পর্যন্ত সংসদ মুলতবি বা স্থগিত রাখবেন স্পিকার বা সভাপতি। অধিবেশন, জাতীয় সংসদের অধিবেশন কি? জাতীয় সংসদের সাধারণ নির্বাচনের পর সরকারি বিজ্ঞপ্তি দ্বারা রাষ্ট্রপতি জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন। জাতীয় সংসদ কখন বসবে এটা রাষ্ট্রপতি একটা সরকারি বিজ্ঞপ্তি দ্বারা এটা আহ্বান করে জাতীয় সংসদ অধিবেশন।
এছাড়াও রাষ্ট্রপতি জাতীয় সংসদের অধিবেশন স্থগিত ও ভেঙে দিতে পারবেন। জাতীয় সংসদের অধিবেশনে প্রথম বৈঠকে সংসদ সদস্যের মধ্যে হতে একজন স্পিকার, একজন ডেপুটি স্পিকার নির্বাচিত হবেন। জাতীয় সংসদ অধিবেশনের প্রথম বৈঠকে সংসদ সদস্যদের দ্বারা বিভিন্ন সংসদীয় স্থায়ী কমিটি গঠিত হবে। তাহলে প্রথম অধিবেশন বসলে সেখানে স্পিকার, ডেপুটি স্পিকার নির্বাচিত হয় আর সংসদীয় স্থায়ী কমিটি গঠন হয়। কার্যপ্রণালী বিধি। বাংলাদেশের জাতীয় সংসদের নিজস্ব কার্যপ্রণালী বিধি রয়েছে। এসব বিধি দ্বারা জাতীয় সংসদের কাজ সুষ্ঠুরূপে পরিচালিত হয়। কিভাবে জাতীয় সংসদ আহ্বান, স্থগিত ও ভেঙে দেয়া যায়, কিভাবে সংসদ সদস্যগণ শপথ গ্রহণ করেন, স্পিকার ও ডেপুটি ডেপুটি স্পিকার নির্বাচিত হন সংসদে নির্বাচিত হন, তারপরে সংসদে প্রশ্ন উত্থাপন পদ্ধতি, সংসদ সদস্যদের পালনীয় বিধি, বর্জনীয় বিধি প্রভৃতি সম্পর্কে কার্যপ্রণালী বিধিতে স্পষ্ট নির্দেশনা থাকে। এখন আমরা জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশের সংবিধানে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করায় জাতীয় সংসদ সার্বভৌম আইন প্রণয়নকারী সংস্থা। সংসদীয় ব্যবস্থা প্রণয়ন করার কারণে আমাদের জাতীয় সংসদ হচ্ছে সার্বভৌম আইন প্রণয়নকারী সংস্থা। নিম্নে জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করা হলো। আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা। জাতীয় সংসদের সর্বপ্রথম প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। বাংলাদেশের আইন প্রণয়ন ক্ষমতা জাতীয় সংসদ হাতে ন্যস্ত আছে। জাতীয় সংসদ যে কোনো নূতন আইন তৈরি করতে পারে, প্রচলিত আইন রদবদল করতে পারে, প্রয়োজনীয় আইন বাতিল করতে পারে। সরকার গঠন সংক্রান্ত ক্ষমতা দুই নম্বর। সাধারণ নির্বাচনের পর নতুন সরকার গঠনে সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাষ্ট্রপতি সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগদান করেন। সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতি সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা যে বেশি আসন পেয়েছে তাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগদান করেন রাষ্ট্রপতি, আর প্রধানমন্ত্রী সংসদ সদস্যদের মধ্য থেকে বাছাই করে মন্ত্রিসভা গঠন করে। শাসন বিভাগের উপর নিয়ন্ত্রণ। শাসন বিভাগ আমাদের পার্লামেন্ট বা সংসদ শাসন বিভাগ তথা মন্ত্রিসভাকে নিয়ন্ত্রণ করে। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা যাবতীয় নীতি ও কাজের জন্য জাতীয় সংসদের কাছে দায়ী থাকেন। সংসদ সদস্যগণ প্রশ্ন জিজ্ঞাসা, মুলতবি প্রস্তাব, নিন্দা প্রস্তাব, অনাস্থা প্রস্তাব ইত্যাদি উত্থাপনের মাধ্যমে শাসন বিভাগের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। বিচার সংক্রান্ত ক্ষমতা ও কাজ। জাতীয় সংসদ তার সদস্যদের আচরণের বিচার করতে পারবেন, আচার আচরণের বিচার করবেন জাতীয় সংসদ। সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণের অভিযোগে সংসদ রাষ্ট্রপতিকে অভিশংসন করতে পারেন, ইমপিচমেন্ট করতে পারেন। সংসদ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ ভোটে কোনো অপরাধের কারণে স্পিকার, ডেপুটি স্পিকারকে অপসারণ করতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষমতা।
পাঁচ নম্বর হচ্ছে অর্থ সংক্রান্ত ক্ষমতা। জাতীয় সংসদ সরকারি অর্থ তহবিলের নিয়ন্ত্রক ও রক্ষক। জাতীয় সংসদের আইন বা এর কর্তৃত্ব ছাড়া কোনো কর আরোপ বা সংগ্রহ করা যাবে না। জাতীয় সংসদের আইন বা জাতীয় সংসদের কোনো কর্তৃত্ব ছাড়া কোনো আর কর আরোপ করা যাবে না বা সংগ্রহ করা যাবে না। সরকার বার্ষিক অনুমিত আয় ব্যয় সংবলিত একটি বিবৃতি অর্থাৎ বাজেট সংসদে প্রতি বছর উপস্থাপন করা হয়। নির্বাচন সংক্রান্ত ক্ষমতা ও কাজ। জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ ক্ষমতার অধিকারী। জাতীয় সংসদ বাংলাদেশের রাষ্ট্রপতি, জাতীয় সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটি সমূহ সদস্যদের নির্বাচিত করে। ন্যায়পাল নির্বাচন করার ক্ষমতাও জাতীয় সংসদের হাতে ন্যস্ত করা হয়েছে। আমরা এইরকম ছয়টা ক্ষমতা কার্যাবলীর কথা আলোচনা করছি। আরও কিছু ক্ষমতা কার্যাবলী আছে, যেমন সংবিধান সংরক্ষণ ও সংশোধন সংক্রান্ত ক্ষমতা। জাতীয় সংসদ সংবিধানের রক্ষক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া জাতীয় সংসদ সমাজে চাহিদা অনুযায়ী, আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করে থাকে। জাতীয় সংসদের মোট সদস্যের সংখ্যার দুই তৃতীয়াংশ ভোটে সংবিধানের বিধানসমূহ সংশোধন বা রহিত করা হয়। চাকরি সংক্রান্ত ক্ষমতা ও কাজ। প্রজাতন্ত্রের কর্মবিভাগ ও প্রশাসনিক কাঠামোর পুনর্বিন্যাস সংক্রান্ত ক্ষমতা সংসদের হাতে ন্যস্ত। জাতীয় সংসদ আইনের মাধ্যমে প্রজাতন্ত্রের চাকরিতে কর্মচারীদের নিয়োগ এবং চাকরির শর্তাবলী নিয়ন্ত্রণ করে। অধ্যাদেশ সংক্রান্ত ক্ষমতা ও কাজ। সংসদ ভেঙে গেলে বা অধিবেশন না থাকলে রাষ্ট্রপতি যেসব অধ্যাদেশ জারি করেন সেগুলো নির্দিষ্ট সময়ে সংসদে পেশ করতে হয়। সংসদে পেশকৃত অধ্যাদেশগুলো অনুমোদনের পর আইনের মর্যাদা লাভ করে, কিন্তু ত্রিশ দিনের মধ্যে সংসদের অনুমোদন না পেলে অধ্যাদেশগুলোর কার্যকারিতা লোপ পায়। আমরা ইদানিং লক্ষ্য করতেছি যে এই যে ধর্ষণ বিরোধী একটা আইন পাশ হয়েছে, সেটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এখানে এখন সংসদের অধিবেশন নাই বিধায় রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেছেন, সংসদ অধিবেশন বসলে তিরিশ দিনের ভিতরে এই অধ্যাদেশটা আইনে পরিণত হবে সংসদের অনুমোদন সাপেক্ষে। আরেকটা হচ্ছে সামরিক ক্ষমতা ও কাজ। জাতীয় সংসদ আইনের মাধ্যমে প্রতিরক্ষা বাহিনীসমূহের গঠন, সংরক্ষণ ও কমিশন প্রদান নিয়ন্ত্রণ করে থাকে। জাতীয় সংসদের অনুমোদন ছাড়া কোনো যুদ্ধ ঘোষণা বা তাতে অংশগ্রহণ করা যাবে না। জনপ্রতিনিধিত্ব সংক্রান্ত ক্ষমতা ও কার্যাবলী। জাতীয় সংসদ জনগণের মতামত ও স্বার্থের প্রতিনিধিত্ব করে। জনগণ কিভাবে কি চায় এবং তাদের জন্য কি করা প্রয়োজন সংসদ বিতর্ক ও আলোচনার মাধ্যমে শাসন বিভাগকে তা অবহিত করবে। অন্যান্য ক্ষমতা কার্যাবলী। আরও কিছু ক্ষমতা কার্যাবলী আছে। একটা হচ্ছে রাষ্ট্রপতির পদসহ কতগুলো পদের বেতন ও শর্ত সংসদে নির্ধারণ করে। সংসদ কোনো ব্যক্তিকে কতগুলো ক্ষেত্রে দায়মুক্ত করতে পারে। তাছাড়া জাতীয় সংসদ সুপ্রিম কোর্ট ব্যতীত অন্যান্য অধস্তন আদালত, প্রশাসনিক ট্রাইব্যুনাল ও ন্যায়পালের পদ প্রতিষ্ঠা করতে পারে। স্থানীয় সরকারগুলোর ক্ষমতা ও দায়িত্ব নির্ধারণ করতে পারে। আমরা জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী নিয়ে আলোচনা করেছি। জাতীয় সংসদ কি, জাতীয় সংসদের আসন সংখ্যা কত, তারপরে জাতীয় সংসদের এই যে তোমার টোটাল সংরক্ষিত আসন কত, মোট আসন কত, জাতীয় সংসদে নির্বাচিত হবার জন্য একজন লোকের, একজন ব্যক্তির কি কি যোগ্যতা দরকার আর কি কি অযোগ্যতার কারণে একজন সংসদ সদস্য নির্বাচিত বা প্রার্থী হতে পারে না। তারপর আমরা এই সংসদ সদস্য পদের আসন শূন্য হওয়ার কারণগুলো নিয়ে আলোচনা করেছি, কি কি কারণে সংসদ সদস্য সংসদ সদস্য পদের আসনটা শূন্য হতে পারে, শূন্য হয়ে যায়। তারপরে সংসদের মেয়াদ, কত দিনের মেয়াদ, সংসদ কত বছরের মেয়াদ, সেটা আমরা আলোচনা করেছি। কোরাম কি, কোরাম নিয়ে আলোচনা করেছি। অধিবেশন, অধিবেশন কখন ডাকা হয়, কে ডাকে অধিবেশন, অধিবেশন স্থগিত হয় কিভাবে, কার্যপ্রণালী বিধি নিয়ে আলোচনা করেছি। তারপর জাতিসংঘের ক্ষমতা কার্যাবলীগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, কি কি ক্ষমতা আছে, কি কি কার্যাবলী আলোচনা করেছি। আমরা আশা করি এগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে আমাদের উপকার হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পড়ালেখা নিয়ে থাকো, ইনশাল্লাহ তোমাদের সাফল্য আসবে। সবাইকে ধন্যবাদ।